কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলে প্রথমেই যেটা মাথায় আসে, থাকবো কোথায়। এবার আমার Murshidabad ট্রিপে 3 দিনের জন্য প্রয়োজন ছিল বাজেট হোটেলে। একদিন আমি ছিলাম ইউথ হোস্টেলে, আর দুদিন আমি ছিলাম Friend Hotel. এই দুটোই Hazarduari র একদম সামনে। চলুন বরং দেখে নেওয়া যাক হোটেলগুলি কিরকম, তার বাজেটই বা কিরকম, রুমগুলোর কন্ডিশন কি। সকলেই জানেন কোথাও ঘুরতে গেলে আমার প্রথম পছন্দ Youth Hostel. এর সবচেয়ে বড় কারণ বাজেট এবং লোকেশন। এবারেও তার অন্যথা ছিল না, তবে এবার বুকিং পাই মাত্র একদিনের জন্য। Youth hostel online booking হয়, নির্দিষ্ট আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে রুম বুক করতে হবে। Murshidabad এর ইউথ হোস্টেলটি Hazarduari র একদম পাশে। চলুন আপনাদের সঙ্গে বরং Murshidabad লালবাগের ইউথ হোস্টেলটি একটু শেয়ার করি।
Just two hearts running wild. Never sleep, never stop.
Youth হোস্টেলের গেট দিয়ে ভিতরে ঢুকে প্রথমেই চোখে পড়বে বিশাল একটা বাগান, যেখানে আপনারা নানা রকম ফুল গাছ এবং ফলের গাছ দেখতে পাবেন। ভীষণ সুন্দরভাবে সাজানো এই বাগান। এনাদের কথা অনুযায়ী Murshidabad ইউথ হোস্টেলটি পরিষ্কার পরিচ্ছন্নের দিক থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে। এবার চলে আসলাম রুমগুলি দেখতে। যদিও আমাদের দুটি ডবল বেডেড রুম বুকিং ছিল, তবু ওনারা একটি ট্রিপল বেডেড রুম এবং একটি ডবল বেডেড রুম দেয়। এটাতে একটা জিনিস ভালো হয়েছে, আপনাদের ট্রিপল বেডেড রুমটিও একটু দেখিয়ে দিতে পারলাম। এখানে দুটি আলমারি আছে, একটি ড্রেসিং টেবিল আছে, তিনটে খাট আছে এবং বাথরুম সবসময় ইউথ হোস্টেলের বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দেখতে পাচ্ছেন কোমোড আছে, বেসিন আছে, একটা আয়না লাগানো আছে, গিজার আছে, সমস্ত কিছুই বেশ নিট অ্যান্ড ক্লিন। এটি ইউথ হোস্টেলের করিডোরটি দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণে আলো সেখানে আছে। এবার চলুন আমাদের ডবল বেডরুমটি একটু আপনাদের দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, না কাটবে।
ঢুকেই প্রথমেই দেখতে পাবেন দুটি সিঙ্গেল বেড পাতা আছে, দুটি আলমারি আছে, একটি টিভি, একটি ড্রেসিং টেবিল, পর্যাপ্ত পরিমাণে আলো এবং পাখার ব্যবস্থা এখানে আছে। তার সঙ্গে গুড নাইট দিয়ে দেওয়া আছে প্রত্যেকটা রুমে। চলুন বাথরুমটি একটু দেখিয়ে দিই। এই বাথরুমটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত সুযোগ সুবিধা যুক্ত। এই ভিডিওটি পরের দিন সকালে করা। আমরা এক রাত্রির জন্যই পেয়েছিলাম এই ইউথ হোস্টেল বুকিং।
Pull the stars from the sky, just two hearts.
এখানকার ইউথ হোস্টেলের বিল্ডিংগুলি বিশাল। বিল্ডিং থেকে বেরিয়ে বেশ কিছুটা হেঁটে গিয়ে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওখানটাই আপনাদের এন্ট্রান্স। ওখানেই আছে ওনাদের অফিস এবং ডরমেটরি রুমগুলি।
We're gonna be two hearts running wild.
অফিসের সামনেই আপনারা পাবেন আরো ওয়াটারের পর্যাপ্ত ব্যবস্থা।
We began to feel the fire. We rise like tall buildings.
পরবর্তী দুটো দিন আমরা ছিলাম ইউথ হোস্টেলের একদম পাশে অবস্থিত ফ্রেন্ড হোটেলে। চলুন ফ্রেন্ড হোটেলের অ্যাম্বিয়েন্স এবং তার রুমগুলি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, জানাই তারই বা ট্যারিফ কত। যেহেতু আমরা ইউথ হোস্টেল একদিনের জন্যই বুকিং পাই, ঠিক করে বাকি দুদিনের জন্য ওখানে গিয়ে হোটেল বুক করে নেব। তাই যেদিন পৌঁছেছি সেদিনকে সন্ধে বেলাতে আমরা হোটেল দেখতে গিয়ে এই ফ্রেন্ড হোটেলটি বুক করি, কারণ এই হোটেলটি আমাদের বাজেটের মধ্যে ছিল, Hazarduari র একদম পাশে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তার থেকেও বড় ব্যাপার, এটা ফ্যামিলি হোটেল।
Now the morning
প্রথমেই যে রুমটি আপনাদের সঙ্গে শেয়ার করছি এটি একটি ডবল বেডেড রুম। দেখা যাচ্ছে বেশ বড় একটি ডবল বেড আছে,
laugh so loud as
AC আছে, কিন্তু আমরা নন এসি হিসাবে রুমটি নিয়েছিলাম। এখানে একটি ছোট্ট বারান্দাও আছে। এছাড়া রুমে টিভি আছে, ড্রেসিং টেবিল কাম আলনা আছে, একটি টেবিল রাখা আছে, চেয়ার আছে পর্যাপ্ত পরিমাণে। চলুন বাথরুমটা একটু দেখিয়ে দিই। এখানে বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সর্বসুবিধাযুক্ত। এটিও একটি ডবল বেডরুম, তবে বেডগুলির সাইজ এতটাই বড় এখানে তিনজন অনায়াসে শুতে পারবেন। এখানে প্রতিটি ঘরের সঙ্গে একটি করে বারান্দা আছে।
The moonlight.
এটি একটি 4 বেডেড রুম, তবে 6 জনও অনায়াসে এই রুমটিতে থাকা যায়। দেখতেই পাচ্ছেন বিশাল একটি রুম এবং সমস্ত সুযোগ সুবিধা যুক্ত। দুটো করে আয়না দেওয়া আছে, বাথরুমটিও এর বিশাল বড়।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep.
Friend হোটেলে ফ্যামিলি নিয়ে আসলে খাওয়ার চিন্তাও আপনাকে করতে হবে না, এদের হোটেলের সঙ্গেই খাবারের ব্যবস্থা আছে, আপনারা এখানেই খাওয়া দাওয়া করতে পারেন। এখন দেখা যাচ্ছে ওনাদের যে শাক সবজি ইত্যাদি কেটে রাখছেন। তবে একটা কথা বলে রাখি, আমরা একদিন রাতে ওখানে খাওয়া দাওয়া করেছিলাম। সাধারণ বলতে সত্যি খুবই সাধারণ মান, দামও কম কিন্তু মানটাও ভালো সেরকম আমার মনে হয়নি। আমি এর সম্পূর্ণ রিভিউ আগের ভিডিওতে, অর্থাৎ মুর্শিদাবাদে কোথায় খাবেন কোথায় খাবেন না, সেখানে দিয়েছি। আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। Tepantor The Explorer-এর পর্দায় আমি আপনাদের সঙ্গে পরিচয় করাবো পশ্চিমবঙ্গ তথা ভারতের সংস্কৃতি। তাই সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন Tepantor The Explorer YouTube চ্যানেলে। আজকের ভিডিও এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য।
Stop as we shout from the top.